বন্ধুরা, সারাদিন কাজ করে শরীর বড্ড ক্লান্ত হয়ে গেছে আর একটু এনার্জি অবশিষ্ট নেই। ঠিক এই সময় যদি এমন এক কাপ চা পাওয়া যায় যা খেলে শরীর ও মনের হারিয়ে যাওয়া এনার্জি মুহূর্তে ফিরে আসবে। কাপের চা হয়তো ফুরিয়ে যাবে, কিন্তু মনটা বলবে আর একটু হলে ভালো হতো। আজকের রেসিপি ভাজা চা। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য আমি গ্যাস ধরিয়ে প্রথমেই একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি তিন চামচ চা পাতা। আমি দু কাপ চায়ের জন্য তিন চামচ চা পাতা দিলাম। তোমরা যতটাই চা করো না কেন তার থেকে একটু বেশি চা পাতা দেবে। এবারে গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, আর লোতে রেখেই আমি চা পাতাটা একটু মিনিট খানেক ভাজা ভাজা করে নেব। চা পাতাটা আমি মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি দু চামচ চিনি। চিনিটা তোমরা যদি বেশি খাও তাহলে একটু বেশি দিতে পারো। আমি দু কাপ চায়ের জন্য দু চামচ চিনি দিলাম। আমি আবারও রিপিট করছি, গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখবে। এবারে চিনিটাও একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না চিনিটা একটু গলে যাচ্ছে। এই দেখো, চিনিটা বেশ অনেকটা গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি থেতো করা চারটে এলাচ আর চারটে লবঙ্গ। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি এইভাবে টুকরো করে ছিঁড়ে দেব। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করে দিয়েছি, তোমরা কিন্তু ওটাকে থেতো করেও দিতে পারো। এবার সমস্তটা আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো, আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর চিনিটাও কিন্তু একটু ক্যারামেল হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বাটার। এবার বাটারটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না বাটারটা গলে যাচ্ছে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার হলেও কিন্তু চাটা তৈরি করে খেও। এই এক কাপ চা খেলে কিন্তু তোমরা একেবারে ফুল এনার্জি পেয়ে যাবে। বাইরের থেকে ঘুরে এসে যদি এইরকম এক কাপ চা খাও তাহলে কিন্তু আর কোনো কথা হবে না, দারুণ এনার্জি পেয়ে যাবে। আর এই চাটা যাকেই তোমরা খাওয়াবে তাই সেই বারবার তোমাদের রিকোয়েস্ট করবে চাটা তৈরি করে দেওয়ার জন্য। তাই তোমরা অবশ্যই কিন্তু এই চাটা তৈরি করে খেও। এই দেখো, আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি আর বাটার আর এলাচ আর তেজপাতা থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার এসছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম। দু কাপের থেকে একটু বেশি দেব, যা কারণ যেহেতু দুধটা আমি জাল দেবো আর একটু শুকাবো তখন একটুখানি কিন্তু কমে যাবে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি শুধু দুধ দিয়ে করছি, তোমরা কিন্তু এক কাপ জল আর এক কাপ দুধ দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে অসম্ভব ভালো হবে।
এই দেখো, আমি মিনিট পাঁচেকের মতন চাটা ফুটিয়ে নিয়েছি, আর তোমরা দেখেই বুঝতে পারছো চায়ের ঘনত্বটা কত হয়েছে আর কত সুন্দর একটা লোভনীয় কালার এসছে না, দারুণ কিন্তু ফ্লেভার বেরিয়েছে। আর এই বাটারটা দেওয়ায় কিন্তু চায়ের মধ্যে একটা ক্রিমি ভাব আসবে, মানে তোমরা এই এক কাপ চা খেলে চাটা কিন্তু কাপ থেকে ফুরিয়ে যাবে, কিন্তু জিভের টেস্টটা কিন্তু ফুরোবে না, বারবার মনে হবে ঠিক এইভাবে তৈরি করে খাই। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যারা ফ্লেভারটি খেতে পছন্দ করো তারা একটা শিশিতে হাফ শিশি লিকার টি আর হাফ শিশি ফ্লেভার টি দিয়ে একসাথে মিশিয়ে সেই চাটা দিয়ে তৈরি করলেও কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। চাটা ফাইনালি রেডি। এবারে আমি চাটা ছেঁকে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, ভাজা চা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।